তো আজকে আমি যে গল্পটা শোনাবো সেটার নাম হচ্ছে অমাবস্যার রাত। এই গল্পটি লিখেছেন সুচন্দ্রা চক্রবর্তী। সুমি, তাড়াতাড়ি করো, লেট হচ্ছে, লেট হচ্ছে কিন্তু এবার। এই তো শুভ্র, আর পাঁচ মিনিট ওয়েট করো প্লিজ, আমার হয়ে গেছে। আসলে বুঝতেই তো পারছো গ্রামের রাস্তা, তাই বেশি রাত করতে চাইছি না। এমনিতেই এখন চারটা বাজে, গ্রামে ঢুকতে ঢুকতে নটা বাজবে। অভ্রদীপ আর সুমনার বিয়ে হয়েছে মাস দুয়েক হলো। কর্মসূত্রে অভ্রদীপ কলকাতায় থাকে মা বাবাকে সাথে নিয়ে। ওদের দেশের বাড়ি বর্ধমানের এক অখ্যাত গ্রাম চন্দ্রপুরে। বিয়ের পর থেকেই অভ্রদীপের বাবা মা পলাশবাবু আর শিলা দেবী বারবার ছেলেকে বলেছেন যে সে যেন নতুন বউকে নিয়ে দেশের বাড়ি থেকে ঘুরে আসে, কিন্তু কাজের ব্যস্ততায় অভ্রের সময় হয়ে উঠছিল না। এতদিন পর অফিসে ছুটি পেয়েছে অভ্র, তাই রওনা দিচ্ছে চন্দ্রপুরের দিকে সুমনাকে সঙ্গে নিয়ে। এমনিতেই গ্রামের কাঁচা রাস্তা, সেভাবে আলো নেই, তার উপর পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে, তাই অভ্র তাড়া দিচ্ছে সুমনাকে। কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে বেরোলো অভ্র সুমনা বাড়ির গাড়ি নিয়ে। ড্রাইভার যদিও আছে, তবু অভ্রের ইচ্ছা ও নিজেই ড্রাইভ করে নিয়ে যাবে সুমনাকে। গাড়ি চলতে লাগলো। মহানগরীর মহানগরীর ব্যস্ত রাস্তার উপর দিয়ে চলতে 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 আর গুনগুন করতে করতে তারা গল্প করতে লাগলো সদ্য এই বিবাহিত নতুন দুই যুবক যুবতী। ধীরে ধীরে আলোকোজ্জ্বল সরণি পেরিয়ে কাঁচা লালচে রাস্তা ধরল গাড়ি। আজ অমাবস্যা। এতক্ষণ আলোর দাপটে অমাবস্যার মায়াজাল চোখে পড়েনি ওদের, কিন্তু লালচে রাস্তা ধরতেই অমাবস্যার মোহময়ী রূপ হাতছানি দিতে লাগলো ওদের। সুমনার হঠাৎ মনে মনে হলো এ যেন রাত নয়, অপার রহস্যময়ী এক নারী যে কেবলই আহ্বান করছে তাকে নিজের দিকে, এক অজানা শক্তিতে আকর্ষণ করছে নিজের দিকে। ওভাবে কি দেখছো সুমি জানালার বাইরে? অভ্র হাসি মুখে প্রশ্ন করলো তাকে। জানো শুভ্র, শহরে বড় হয়েছি তো অমাবস্যার কথাটা শুনেছি, কিন্তু নিজের চোখে দেখার সুযোগ হয়নি কখনো। কে কে বলে যে শুধু জ্যোৎস্নার রাতই সুন্দর, অমাবস্যার অন্ধকারও সৌন্দর্যের কম কি? বাহ, তুমি তো বেশ প্রকৃতিপ্রেমী। বাঁকা হাসলো অভ্র। হুম, তুমি তা বলতেই পারো। জনবসতিহীন নিস্তব্ধ রাস্তার উপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে অভ্রদের গাড়ি। রাস্তার দুপাশে ঘন জঙ্গল। রাত তখন সবে আটটা, অথচ চারপাশের পরিবেশ দেখে মনে হচ্ছে যেন গভীর রাত। আর ঘন্টাখানেক, তারপরেই চন্দ্রপুর ঢুকবো আমরা, অভ্র বলল। আচ্ছা অভ্র, দেশের বাড়িতে কে কে আছে গো? সে তো তুমি গেলেই দেখতে পাবে ডার্লিং।
অভ্র মুচকি এসে বলল, ওটা না হয় সিক্রেট থাক। ধ্যাত, তোমার সবেতেই খালি আর কি। সুমনা অভ্রর বাঁ হাতটা ধরে বলল, বলোই না শুভ্র। অভ্র অভ্র হেসে কিছু একটা বলতে যাচ্ছিল, হঠাৎই সাদা শাড়ি পরিহিত এক নারী চলে এলো তাদের গাড়ির সামনে। কোনো রকমে ব্রেক কষল অভ্র। তাড়াতাড়ি গাড়ি থেকে নামলো তাড়াতাড়ি তারা গাড়ি থেকে নামলো। সাদা শাড়ি পরিহিতা একটি যুবতী পড়ে আছে গাড়ির ধাক্কায়। সেভাবে কিছু হয়নি তার, কেবল পড়ে গিয়ে হাত পা ছিলে গিয়েছে। ওরা তাড়াতাড়ি তুলল তাকে। আপনার লাগেনি তো? অভ্র জিজ্ঞেস করল। এইভাবে কেউ রাস্তা দিয়ে হাঁটে? একটু দেখে চলাফেরা করবেন তো। আপনারা তো ব্যস্ত হবেন না, যুবতী হেসে বলল, আমি ঠিক আছি। কিন্তু এমন নির্জন রাস্তায় আপনি একা একা কি করছেন? ধুস, কি যে বলেন, কোথায় নির্জন? এখানে তো দিব্যি লোক বাস করে, ওই দেখুন। বলি মেয়েটা আঙ্গুল দেখালো। ওর আঙ্গুল বরাবর ওরা তাকিয়ে দেখলো দেখলো একটা ক্ষীণ আলো দেখা যাচ্ছে অনেক দূরে। স্মিত হেসে মেয়েটি বলল, ওখানেই আমার বাড়ি। আচ্ছা চলুন, আপনাকে আপনার বাড়ি পৌঁছে দিয়ে আসি। অভ্র বলল, আপনি ইন আপনি ইনজুর্ড হয়েছেন, একা একা এতটা যেতে পারবেন না। আচ্ছা বেশ, চলুন তবে। মেয়েটিকে অনুসরণ করতে করতে এগোলো তারা। প্রায় দশ মিনিট হাঁটার পর ওরা পৌঁছালো এক বিশাল রাজবাড়ি, চারদিকে আলো ঝলমল করছে। এই আমাদের বাড়ি, আসুন ভেতরে আসুন আপনারা। মেয়েটি বসার ঘরে নিয়ে এলো ওদের দুজনকে। সেখানে এক প্রৌঢ় বসেছিলেন। ইনি আমার বাবা সূর্যনারায়ণ চৌধুরী, আর বাবা এনারা হলেন অভ্র আর সুমি, বলেই সবটা খুলে বলল মেয়েটি। আপনি আমাদের নাম জানলেন কিভাবে? আমরা তো আপনাকে বলিনি। অবাক গলায় প্রশ্ন করলো অভ্র। হুম, আমায় সরাসরি বলেননি, কিন্তু রাস্তায় আসার পথে আপনারা নিজেদের একে অপরের নাম ধরে ডাকছিলেন, তাই জানতে পারলাম। স্মিত হাসল মেয়েটি। আচ্ছা এই ব্যাপার, তবে আপনার একটু ভুল হয়েছে। কিরকম? আমার নাম অভ্রদীপ আর ওর নাম সুমনা। আমরা একে অপরকে সংক্ষিপ্ত নামে ডাকি, আপনি সেটাই শুনেছেন। আচ্ছা বাবা, বুঝলাম, সূর্যবাবু হেসে বললেন। তোমরা অনেক দূর থেকে জার্নি করে এসেছো, ক্লান্ত আছো, এখন বসো তো। আর অরুমা, তুই বা কেমন বল দেখি, ওদের জন্য কিছু খাবারের ব্যবস্থা কর।
না না আঙ্কেল, আপনাদের আমাদের আপনারা আমাদের নিয়ে ভাববেন না, আমরা ঠিক আছি একদম, অভ্র বলল। আর বাই the way, আপনার নাম কি? আপনার নামটা তো জানা হলো না। আমি অরুণিমা সেন, মা বাবা অরু বলে ডাকে। সেন? হ্যাঁ বাবা, আমার মেয়েটা আসলে বিবাহিত, কিন্তু আমি আমার কাছে রেখেছি অন্য কারণে। সেসব অনেক গল্প পরে বলা যাবে তোমাদের, কেমন? আচ্ছা আঙ্কেল, তাই হবে। হ্যাঁ গো বাবা, মা কই? এসে থেকে মাকে দেখছি না যে। গেস্ট রুমটা পরিষ্কার করছিলাম রে, অভ্রদীপ আর সুমনা তো আজ ওই ঘরেই থাকবে সেই জন্য, এক প্রৌঢ়া এসে বললেন। তা বেশ করেছ মা। অরুণিমা সুমনাদের দিকে ফিরে বলল, এই হলো আমার মা সান্ত্বনা চৌধুরী। আচ্ছা, কিন্তু একটা জিনিস বুঝলাম না আন্টি, আপনি তো একবারও বসার ঘরে আসেননি, তাহলে আপনি আমাদের কথা জানলেন কিভাবে? রান্নাঘর থেকে বাবা, রান্না করছিলাম আর তখনই তোমরা এলে। আসলে রান্নাঘর থেকে বসার ঘরটা পুরো দেখা যায়, সব কথা শোনাও যায়। বাহ, এ তো চমৎকার ব্যাপার, সুমনা বলল। কিন্তু আন্টি, আমরা রাতে এখানে থাকতে পারবো না, এখান থেকে এক ঘন্টা যেতে হবে আমাদের। কোথায় যাবে? চন্দ্রপুর? হুম, আমরা চন্দ্রপুরই যাব, কিন্তু আপনি কিভাবে জানলেন বলুন তো? হতবাক হয়ে মুখ চাওয়াচাই করলো অভ্র সুমনা। অত হতবাক হও না তোমরা, সূর্যবাবু হেসে বললেন। এখান থেকে ঘন্টাখানেক দূরে মানুষের বাসযোগ্য জায়গা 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 ওই চন্দ্রপুরই আছে। মানে? সুমনা অবাক হয়ে জিজ্ঞেস করল। সুমি, তুমি জানো না, আসলে চন্দ্রপুরের আশেপাশে অনেক দূর পর্যন্ত কোনো বসতি নেই। চন্দ্রপুর একটা বিচ্ছিন্ন গ্রাম বলা যায়, সেটাই বলতে চেয়েছেন ওনারা। ও আচ্ছা। কিন্তু আঙ্কেল, আমাদের প্লিজ রাতে এখানে থাকতে বলবেন না, আসলে দেশের বাড়ির সকলে বসে আছেন নতুন বউকে দেখবে বলে। তা বেশ, কাল সকালটা হোক, তারপরেই না হয় যেও তোমরা নতুন বউকে নিয়ে, সূর্য সূর্যবাবু বললেন। অভ্রদীপ কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু সুমনার সে রাতে আর রাস্তায় বের হতে ইচ্ছে করছিল না, তাই সুমনার কথায় শেষমেশ রাজি হলো অভ্র। সুমনা আর অভ্র রাতে ডিনার করার পর অরুণিমা আর সান্ত্বনা দেবী বললেন, অভ্র, তুমি গেস্ট রুমে চলে যাও বাবা, সুমনা একটু পরে যাবে। কিন্তু কেন আন্টি? কেন আবার, তোমার বউ কি পরে আছে দেখেছো? একখানা ভারী বেনারসি, ওটা পরে ঘুমাতে পারবে ও? সেজন্যই একটা হালকা শাড়ি দিচ্ছি ওকে, যেটা পরে ও আরাম পাবে। সুমনাকে একরকম জোর করে অন্দরমহলে নিয়ে গেলেন অরুণিমা ও সান্ত্বনা দেবী। এরপর অরুণিমার ঘরে ওকে এনে ঘরজা ছিটকিনি লাগিয়ে দিলেন মা মেয়ে।
এ কি, আপনারা হঠাৎ দরজাটা? বলবো মা, সব বলবো, আগে তুমি বসো দেখি। বলে সুমনাকে পালঙ্কে বসিয়ে দিলেন ওরা। এরপরই হঠাৎ সুমনার হাত থেকে ফোনটা কেড়ে নিল অরুণিমা। তারপরই ফোনটা ঘাঁটতে লাগলো। এ কি করছেন, কি করছেনটা কি আপনি? আপনাদের উদ্দেশ্য মোটেও সুবিধা লাগছে না কিন্তু আমার। আমাদের উদ্দেশ্য ভালো না খারাপ সেটা তুমি একটু পরেই টের পাবে। মানে দেখুন আপনি, আমি আমি কিন্তু চিৎকার করবো। কি চান আপনারা? বেশ, চিৎকার করবে, আগে এই ভিডিওটা দেখে নাও দেখি। বলে সুমনার মোবাইলটা ওর হাতে ধরিয়ে দিল অরুণিমা। মোবাইলে একটা ভিডিও চলছে। ভিডিওতে অভ্র আর অভ্রের মা মা বাবাকে দেখা যাচ্ছে। কিছু একটা কথোপকথন চলছে ওদের মধ্যে। সাউন্ডটা বাড়িয়ে দিল সুমনা। এরপর ভালোভাবেই স্বামী আর শ্বশুর শাশুড়ির কথোপকথন শুনতে পেল সুমনা। হতবাক হয়ে গেল। তিরিশ মিনিটের ভিডিও ছিল সেটা। ভিডিওর কথোপকথনের সারমর্ম এটাই যে অভ্র আর তার মা বাবা সুমনাকে খুন করতে চায়। বিয়ের পর বারবার দাবি করা সত্ত্বেও সুমনা বাপের বাড়ি থেকে মোটা অঙ্কের পণ আনতে অস্বীকার করেছে। সুমনা এও জানতে পারলো ভিডিওটা থেকে যে আসলে আজ অভ্র সুমনাকে চন্দ্রপুরে নিয়ে যেত না। চন্দ্রপুর আসার ঠিক আগে একটা নদী আছে, সে নদীর দিকে সচরাচর কেউ আসে না, কারণ সেদিকটা জনবসতিহীন। অভ্রদের প্ল্যান ছিল সুমনাকে খুন করে সে নদীর জলে ভাসিয়ে দেবে। গোটা ভিডিওটা দেখে শিউরে শিউরে উঠল সুমনা। হতাশ হয়ে মেঝেতে বসে পড়ল সে। বোন, এটা ভেঙে পড়ার সময় নয়। যত তাড়াতাড়ি সম্ভব তুমি ওই শয়তানটার হাত থেকে পালাতে হবে, নইলে ও তোমায় ছাড়বে না, চিন্তিত গলায় বলল অরুণিমা। কিন্তু একটা কথা বলুন তো, এই ভিডিওটা তো আমার মোবাইলে ছিল না, আপনারা এটা কোথায় খুঁজে পেলেন? আহ, এখন সব ভাবার সময় নয় সুমনা, সান্ত্বনা দেবী বললেন। এখান থেকে তাড়াতাড়ি পালাও। সুমনার তখন কথা বলার মতো অবস্থা ছিল না। অরুণিমা কোনো রকমে ওকে রাজবাড়ির বাইরে নিয়ে এলো। অভ্র তখন গেস্ট রুমে। বাইরে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল আর ড্রাইভারও ছিল। অরুণিমা সুমনাকে বলল, ভয় নেই, এ আমাদের রাজবাড়িরই গাড়ি, আর ও শ্যামলাল আমাদের পুরনো ড্রাইভার। ড্রাইভার সে রাতে সুমনার বাপের গাড়ির বাড়ির গেটেই নামিয়ে দিল তাকে। তখন প্রায় রাত শেষ হতে চলেছে। সুমনা গাড়ি থেকে নেমে বলল, আপনি এতটা দূর কষ্ট করে এলেন আমায় পৌঁছে দিতে, ভেতর আসুন না। না না দিদি, না না দিদিমণি, আমার কাজ ছিল নিরাপদে আপনাকে বাড়ি ফিরিয়ে দেওয়া। আমার কাজ শেষ, আমি আসছি। শ্যামলাল গাড়ি নিয়ে চলে গেল।
পরের দিন সকালে নিউজ চ্যানেল খুলেই চমকে উঠল সুমনা। চন্দ্রপুর থেকে ঘণ্টাখানেক দূরে এক জঙ্গলে যুবকের মৃতদেহ পাওয়া গেছে। তার আইডি কার্ড দেখে জানা গেছে তার নাম অভ্রদীপ। কলকাতার এক বেসরকারি অফিসে সে কর্মরত ছিল। তার মৃত্যুর কোনো সঠিক কারণ পাওয়া যায়নি, শুধু দেখা গেছে চোখ দুটো তার ঠিকরে বেরিয়ে আসছে। সম্ভবত ভয়ে তার মৃত্যু হয়েছে বলে অনুমান করছে পুলিশ। এই ঘটনার অনেকদিন পর একবার সেই রাজবাড়ির খোঁজে গিয়েছিল সুমনা। কিন্তু কোথায় রাজবাড়ি? সেখানে শুধুই ভগ্নাবশেষ ছাড়া আর কিছুই নেই। চন্দ্রপুর গ্রামে সে গিয়েছিল এই রাজবাড়ির ব্যাপারে জানার জন্য। সেখানকার স্থানীয়দের মুখে মুখে সে জানতে পেরেছিল যা জানতে পেরেছিল তা হলো, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে সত্যি এক রাজবাড়ি ছিল সেখানে, জনবসতিও ছিল। কিন্তু হঠাৎই ঘটে গিয়েছিল এক দুর্ঘটনা। শোনা যায় সে বাড়ির একমাত্র মেয়ে অরুণিমা মারা যায় শ্বশুর বাড়িতে। শ্বশুরবাড়ির লোকেরাই চক্রান্ত করে খুন করেছিল তাকে। একমাত্র মেয়ের অপমৃত্যু মেনে নিতে পারেননি মা বাবা। শোনা যায় তার মেয়ের চিতার তার মেয়ের চিতার আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন। আর সেই ঘটনার কিছুদিনের মধ্যেই অরুণিমার শ্বশুরবাড়িতে এক বীভৎস অগ্নিকাণ্ডে সেই বাড়ির সকলে মারা যায়। সুমনা আজও অরুণিমা, সূর্যবাবু, সান্ত্বনা দেবীকে ভুলতে পারেনি, ভুলতে পারেনি সেই অমাবস্যার রাতকেও।